দর্শক আসসালাম স্বাগত দিনাজপুর জেলার আমবাড়ি হাটে এবং আপনারা দেখছেন এখানে আমরা দেখছি আজকে উনি গরু আনেননি কিন্তু গরু কিনছেন গরু কিনছেন আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেবো আমরা দেখছিলাম এখানে দরদাম করছেন সোমবারের হাট আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ি হাট সাবের ভাই গরুটার পেটটা একটু বড় এটা কি কিরমির কারণে পানি খিলাইছি

গবেষণার মধ্যে লস কি কারণে খাচ্ছে গরু দরকার হলো টাকা আছে দশটা গরু টাকা আছে গরু কিনে হচ্ছে পনেরো বেচতে না পারে বেচতে সময় লস খাচ্ছে নিজে শ্রম দেয় না মাইসের কাছে লোকজন দিয়ে কাজ করে এইটা অনেক লস লসের মধ্যে রাখছে কিন্তু লস মানুষ দিয়ে কেনে আবার মানুষজন দিয়ে পরিশ্রম বেশি গরুর দাম কম আচ্ছা আমরা শুনছিলাম সাহেব আলী কাছ থেকে এবং এই গরুটি দেখছিলেন আরো ওরে বাবা ওরে বাবা গরুটার ভাই চাই চাইছেন কত একশো পাঁচ আচ্ছা একশো পাঁচ চাইছে দরদাম চলছে

আবার কত খামারি টাকা আছে খালি গরু কিনতেই থাকে বোঝে না জাত মান কিছু বোঝে না খালি গরু কেনে খায় আর বেকার গরু কেনে না এখানেও কিছু ঘাটতি

পার্সেন্টের গরুগুলি লালন পালন করে যেটা কাস্টমার ওই জায়গায় আমার বেচতে পারবে আমার কোনো দশটার কাস্টমার আছে হ্যাঁ দশটা গরু কিনতে হবে আর যদি বলে যে ভাই আমি দশটার কাস্টমার আছে বিশটি কিনবো তাহলে ধরা খায় তাহলেও ধরা খেয়ে আমার এলাকায় কি গরু চলে এটা সচেতন করতে হবে ওই কাস্টমার দিয়ে ওই গরুটা ম্যানেজ করতে হবে তাইলে এই প্রতিষ্ঠানে থাকতে পারবে এই গরু সেক্টরে অনেক অভিজ্ঞতার দরকার আছে এগুলা কার এলে যে ভাই ভাইয়ের কত চাচ্ছে এগুলা এটা দাম চাইছে 85 এটা কয় কেজি হবে বললেন হাজার কেজি হাজার টাকা কেজি ষাট কেজি তার মানে ষাটে তো দিবে না

আমরা দেখি আর ওই পাশে দুটি গরু দেখছি। ওজি এক কোনা লাগে। কত একদম একদম 3000 6600

কয় মাস আগে চার মাস আগে কিনলে হবে ষোলো হাজার মানে তেত্তিরিশ থেকে ষোলো হাজার বাদ দিলে হচ্ছে আপনার সতেরো আসলে চাইছেন ওইটা কত চাইছিলে

নাইতো নাই এক পথে বেচা কিনা হয়

दस हजार नै